আমাদের পিহু সোনার মুখে ভাতের প্রোগ্রাম, আমরা রওনা দিয়ে দিয়েছি পিহু সোনার মুখে ভাতের প্রোগ্রামে যাওয়ার জন্য। তো পিহুর মা, পিহু আমাদের সাথে আমরা বেরিয়ে গেলাম পিহু সোনার প্রোগ্রামের জন্য। এই যে আমরা মন্দিরে চলে যাচ্ছি, আমাদের পিহুর মুখে ভাতের প্রোগ্রাম। এই যে পিহু বুড়ি বসে আছে। তো মুখে ভাতের প্রোগ্রাম, পিহু প্রথম ভাত খাবে, আমরা সবাই খুব খুশি। এই যে পিহুর বাবা, আমরা সবাই খুব খুশি। পিহু সোনাকে নিয়ে আমরা মন্দিরে গেলাম। তো এর মধ্যে যেহেতু আমাদের মুখে ভাতে ঢোলের বাজনা বাজাতে হয়, এই যে ঢোলের বাজনা বাজছে, সাউন্ডটা দিতে পারলাম না। পিহু সোনার মুখে ভাতের ঢোল। এখানে আরও অনেকগুলো মুখে ভাত হচ্ছিল, আরও প্রায় চার পাঁচটা মুখে ভাতের প্রোগ্রাম হয়েছে। তো পিহু সোনাকে নিয়ে ওর আরেকটা কাকিমণি বসে আছে। আমরা সবাই ওখানে প্রার্থনা হচ্ছিল, আমরা সবাই বসেছিলাম। আমার বাবা বাইরে দাঁড়িয়েছিল, বাবা ভিতরে ঢুকে নিচে বসতে পারে না, সেজন্য বাইরে দাঁড়িয়েছিল। এই যে আমার শাশুড়ি মা, আমরা সবাই বসেছিলাম, প্রার্থনা হচ্ছিল, যেহেতু একটু নীরবতা পালন করছিল সবাই। এরপরে যথারীতি মহারাজ এসে আমাদের বুড়িকে ভাত দিবে, যেহেতু প্রথম মুখে ভাত একটা মাঙ্গলিক কাজ। আমরা চেয়েছিলাম মহারাজ মহারাজের হাতে প্রথম মুখে ভাতটা দেওয়ার জন্য। তো মহারাজ পিহু সোনাকে প্রথম মুখে অন্ন তুলে দিল, পায়েস। এগুলো আমাদের হিন্দু ধর্মের রিচুয়াল অনুসরণ করে হচ্ছে মুখে ভাতটা দেওয়া হলো আমাদের পিহু সোনাকে। এরপরে পিহুর মামা পিহুকে মুখে ভাত দিবে। পিহুর মামা পিহুর মুখে ভাত দিয়ে দিল। এ আমাদের এই যে পাশে দেখা যাচ্ছে আমার ভাইয়ের আরেক, আমার মামাতো ভাইয়ের ছেলে, এর ওরা হচ্ছে কিছুদিনের বড় ছোট, এক দেড় মাসের বড় ছোট। ভাই হচ্ছে বড় আর পিহু হচ্ছে ছোট। দুই ভাই বোন একসাথে বড় হলে যখন এই ভিডিওটি দেখবে তখন বলবে যে আমি তোমার মুখে ভাতে গিয়েছিলাম। তারপর পিহু বলবে, দাদা তুমি আমার মুখে ভাতের প্রোগ্রামে এসেছিলে। সবাই খুব আনন্দ করে আমরা দেখছিলাম পিহুর মুখে ভাতের প্রোগ্রাম হচ্ছে, আমরা সবাই খুব আগ্রহ ভরে দেখছিলাম। শুধু আমার ছেলে মেয়েগুলোই ছিল না, প্রাচী আর পৃথুন। প্রাচী পৃথুন দুজন স্কুলে ছিল। এই যে আমার বাবা, আমাদের শরিক বাবা কোলে বসে আছে, পিহু বুড়ি, আমার মা, সবাই আসলে পরিবারের সবাই ছিল মোটামুটি। আমার মা পিহুকে মুখে ভাত দিচ্ছে। আমার দুই পাশে দুই মা, আমার শাশুড়ি মা আর আমার মা বসে আছে। এই যে পিহুকে মুখে ভাত দিয়ে দিচ্ছে।
আসলে বাচ্চাদের মুখে ভাতের প্রোগ্রাম খুব সুন্দর করে হচ্ছিল, আর ধর্মীয় রীতিনীতি অনুসরণ করে আসলে আমাদের মুখে ভাতের প্রোগ্রামটা হয়। আমাদের মেয়েদের মুখে ভাত হয় পাঁচ মাস, তিন মাস বা সাত মাসে। তো পিহুর এখন পাঁচ মাস প্রায় পুড়িয়ে যাবে। এই সময়ে আমরা মুখে ভাতের দিনটা ঠিক করেছি। এগুলো আমাদের পঞ্জিকায় দিন দেওয়া থাকে, ওই দিন অনুসারে আমাদের মুখে ভাতের দিন ঠিক করতে হয়। তো আমরা পিহুর মুখে ভাতের প্রোগ্রামের দিন যেহেতু ঠিক করেছি মন্দিরে মুখে ভাত হচ্ছে, এই যে আমার শাশুড়ি মা দিয়েছে, দুষ্টামিও করছে আমার শাশুড়ি মা। এরপরে আমার বোনের শাশুড়ি পিহুকে মুখে ভাত দিচ্ছে। পিহু এগুলো কিছু খেয়াল নেই, ও এদিক ওদিক তাকাচ্ছে, ছোট মানুষ। এই যে আমার মামির কোলে দিল, আমার মামিও পিহু বুড়িকে মুখে ভাত দিবে। পিহু সোনাকে। পিহু সোনা তাকিয়ে আছে, এদিক ওদিক করে তাকিয়ে আছে পিহু সোনা, ও দেখছে কি হচ্ছে এখানে, ছোট মানুষ কিছুই বুঝতে পারছে না। এই যে দেখুন পিহু বুড়ির মুখে ভাত, সবাই একটু একটু করে পিহু বুড়িকে মুখে ভাত ছোঁয়াচ্ছে। আমাদের আহ ওর ওর বড় দিদা, এটা আমার মামি, আমার বড় মামি, ওকে মুখে ভাত দিল পিহু বুড়িকে। এরপরে আমার পিসি একটু পাহিকে খাইয়ে দিল। এটা হচ্ছে পিহুর বড় বোন, পাহি আর পিহু ওরা দুই বোন। এই যে খাচ্ছে পিহু সোনা। এরপরে নিল হচ্ছে আমার বোনের শাশুড়ি, আমার বোনের শাশুড়ি, আমার মাসি এবার পিহুকে মুখে ভাত দিবে, আমার ছোট বোনের শাশুড়ি। সবাই একটু একটু করে আসলে সবাই একটু একটু করে মুখে ভাত দিয়ে দিচ্ছিল। আর পিহু হচ্ছে জামাটা একটু ডিফারেন্ট ছিল, জামাটা একটু উপরের দিকে একটা ডিজাইন ছিল, ওই ডিজাইনটাও বসে বসে চুষে চুষে খাচ্ছিল। এর মধ্যে সবাই আসছিল, পপিদি, পিঙ্কি, আমি, আমরা সবাই দাঁড়িয়েছিলাম। তো আমার বাবুরদের স্কুলের ছুটি টাইম হয়ে যাচ্ছিল, দেড়টা বাজে ওদের স্কুলের ছুটি হয়। তো আমি বেরিয়ে, যেহেতু বেরিয়ে যাব, তখন আমার বাচ্চাদের জন্য একটু খারাপ লাগছিল। আমার বাচ্চারা ওর মুখে ভাতের প্রোগ্রামটা দেখতে পারেনি, ওরা থাকলে হয়তো আরও অনেক বেশি খুশি হতো। এবার আমার আমাদের আরেকটা মাসি, উনি মুখে ভাত দিবে আমার মাদের পাশের। আসলে এভাবে বাচ্চারা নতুন যখন পৃথিবীতে আসে, সবগুলো নিয়ম কানুন মেনে আমাদেরকে সব কিছু রিচুয়াল মেনে ওদেরকে করতে হয়, সব কিছু মানতে হয়। তা আসলে ভালো লাগে বাচ্চাদের এরকম অনুষ্ঠান। আর তখনও ভিড়টা কম ছিল মন্দিরের, আমরা যখন মুখে ভাত দিয়েছি তখন ওরকম ভিড় ছিল না, কিন্তু আমরা যখন মুখে ভাত দেওয়া প্রায় শেষের দিকে, তখন আস্তে আস্তে ভিড়টা বাড়তে থাকলো। এটা হচ্ছে পিহুর মামা, মামার বাড়ির দাদু, পিহুর দাদু এবার মুখে ভাত দিচ্ছে। ওই যে আমাদের প্রজ্ঞা বুড়ি দাঁড়িয়ে আছে।
আমাদের প্রজ্ঞাসোনা দাঁড়িয়ে আছে। এই যে পিহুর দাদু পিহুকে মুখে ভাত দিয়ে দিচ্ছে, আমার ছোট বোন। আমি যখন ভয়েস দিচ্ছি তখন আমাদের পৃথুন বসে বসে বোনের মুখে ভাতের ভিডিও দেখছে। এই যে পিহুর দাদু পিহুকে ভাত দিয়ে দিচ্ছে। এভাবে ঘুরে ঘুরে সবাই মুখে ভাত দিবে একজন একজন করে। এটা আসলে তেমন কিছু না, এটা হচ্ছে একটু আশীর্বাদ নেওয়া সবার কাছ থেকে, সবাই যেন একটু আশীর্বাদ করে ছোট বাচ্চাটাকে, ওর মঙ্গল কামনা করে, এতটুকুই, আর কিছু না। তো ছোট মানুষ, মুখের মাথার মধ্যে একটা তাজও দেওয়া হয়েছিল। বাচ্চারা আসলে এত কিছু পোশাক আশাক পরতে চায় না, তাও পিহু কান্নাকাটি করেনি, এটাই মঙ্গল। পিহু চুপচাপ ছিল, ও এনজয় করছিল যদিও, তারপর ওর আবার ঘুমও আসছিল, ওর চোখগুলো একদম ছোট ছোট হয়ে গিয়েছিল তখন। আসলে বাচ্চাদের ঘুমের টাইম থাকে। সবাই আমাদের পিহু বুড়িকে আশীর্বাদ করবেন, পিহু বুড়ি যেন মানুষের মতো মানুষ হয়, বড় হয়। এই যে আমাদের পিহু সোনা। তো এভাবে করে একজনের পর একজন সবাই মুখে ভাত দিচ্ছিল পিহুকে। এরপরে পপিদি মুখে ভাত দিবে, আমার ছোট বোনের ননদ, আমাদের আর আরেকটা বোন পপিদি, ও হচ্ছে বাবুকে মুখে ভাত দিবে। আমার পিসি মুখে ভাত দিচ্ছে বাবুকে। ওর আসলে তখন ঘুম চলে আসছে, ও একটু বিরক্ত বিরক্ত হচ্ছিল যেহেতু ঘুম চলে আসছে। বাচ্চারা আসলে অনেকক্ষণ ও চুপচাপ শান্ত হয়ে বসেছিল, এতক্ষণ বাচ্চারা থাকতে চায় না, বিরক্ত হয়ে যায় বাচ্চারা। এর মধ্যে যেহেতু আমি স্কুলে চলে যাব, তারপর আমি চলে আসলাম পিহু বুড়িকে মুখে ভাত দেওয়ার জন্য। যেহেতু আমি স্কুলে চলে যাব, আমার বাচ্চারা স্কুলে, আমিও মুখে ভাত দিয়ে দিলাম বুড়িকে, আমাদের পিহু সোনাকে।
এরপরে আমাদের প্রজ্ঞাও যাচ্ছে। এই যে আমাদের আমার আরেকটা বোন, ও হচ্ছে পিহুকে মুখে ভাত দিল। আমাদের পপি পপিদি দিদিও মুখে ভাত দিয়ে দিয়েছে পিহুকে। এরপরে প্রজ্ঞা বুড়ি গেল মুখে ভাত দেওয়ার জন্য। এভাবে যথারীতি এভাবে সবাই একজনের পর একজন পিহুকে মুখে ভাত দিচ্ছে। এবার আমার ভাইয়ের বউ, ও মুখে ভাত দিতে এসছে পিহুকে। পিহু সোনাকে মুখে ভাত দিচ্ছে সবাই। যে বাবুটা, এই আমাদের প্রজ্ঞা, পিহুর দিদি চলে আসছে, প্রজ্ঞা দিদি। এবার প্রজ্ঞা দিদি মুখে ভাত দিবে আমাদের পিহুকে। এরপরে পিহু গেল ওর কাকিমণির কোলে। কাকিমণির কোলে বসে তাকিয়ে আছে এদিক ওদিকে। যে পিহুর মা, পিহু, পিহুর পিসিমণি সবাই বসে পড়েছে ওরা। শুধু আমি ছিলাম না, তখন আমি চলে গিয়েছিলাম বাচ্চাদেরকে আনতে। তখন অনেক মানুষের ভিড়ে যে আমাদের আমাদের শরিক তাকিয়ে আছে, আমাদের বাবাটা বোনের মুখে ভাত দেখছে। আমাদের প্রজ্ঞা বুড়ি বোনকে মুখে ভাত দিয়ে দিল। এভাবে করেই প্রোগ্রামটা চলছিল। আসলে পেজ খোলার পরে যেহেতু একটু একটু করে ভিডিও করা হয়, ভিডিও ক্লিপ নেওয়া হয়, এটা একটা স্মৃতি থাকে আমাদের সবার। সবাই যখন ইচ্ছে করবে ভিডিওটা দেখলে স্মৃতিগুলো মনে পড়বে। আসলে তেমন কিছুই না, পেজ যেহেতু এখন একটু টুকটাক পেজটা চালাই, তো সেজন্য আমি ভিডিওগুলো ধারণ করে রাখতে পারি, যাতে করে সবাই পরে ভিডিওগুলো দেখতে পারে। আমারও ভালো লাগবে, অন্যদেরও ভালো লাগবে। আমার কাছেও আমার বাচ্চাদের স্মৃতিগুলো থাকবে। এটা হচ্ছে পিহুর আরেকটা দিদা মুখে ভাত দিচ্ছে। পিহু বুড়ি তাকিয়ে আছে, কি সুন্দর করে চারিদিকে তাকিয়ে আছে পিহু বুড়ি, লক্ষ্মী মেয়েটা। ওর যেহেতু একটু ঘুম পাচ্ছিল, ও একটু একটু তখন হামি টামি দিচ্ছিল, একটু ঘুমো ঘুমো ভাব, তাকিয়ে আছে এদিক ওদিক করে পিহু বুড়ি। আসলে স্মৃতিটা থাকে, এটাই সবচেয়ে বড় কথা। এই যে স্মৃতিটা আমরা ধারণ করে রাখতে পেরেছি, এটাই এটাই সবচেয়ে বড়।
তখন অনেক মানুষের ভিড় বেড়ে গিয়েছিল, অনেকে মুখে ভাতের প্রোগ্রামের জন্য চলে এসছিল ওখানে। তারপর আমাদের আমাদের পাহি আসলো, পিহুর বোন, পিহুর বড় বোন এটা, ওরা দুই বোন, পিহু আর পাহি, পাহি আর পিহু, ওরা দুই বোন। আমার মিষ্টি মেয়েটা। তখন আরো অনেকগুলো এই যে ওর কাকা ওকে মুখে ভাত দিচ্ছে, পিহুর কাকা রাজ ওকে মুখে ভাত দিয়ে দিচ্ছে পিহু বুড়িকে। এভাবে করে আসলে সবাই একটু একটু করে মুখে ভাত ছোঁয়ালো পিহুকে, আশীর্বাদ নিল সবার থেকে পিহুর জন্য। আর মন্দিরটা অনেক সুন্দর ছিল, আশেপাশে অনেক বেশি সুন্দর মন্দিরটার খোলামেলা জায়গা, অনেক মানুষের ভিড় ছিল, কিন্তু দেখতে অনেক ভালো লাগছিল। চারিদিকে যেহেতু খোলামেলা ছিল, অনেক বেশি ভালো লাগছিল দেখতে। আমাদের পিহুকে এই যে দেখেন আমাদের পিহু, ও অনেক কিছু পড়েছিল, কিন্তু এত ছোট মানুষ কিছুই দেখা যাচ্ছিল না, খুব ছোট্ট একটা মানুষ। আমার ছোট বোন ওকে নিয়ে ছবি তুলছিল, ভিডিও করছিল। যেহেতু আমি ছিলাম না, সে না আমি মিস করে গেলাম ওই টাইমটাতে। বাচ্চাদের খোলার দিন পড়ে যাওয়াতে বাচ্চাদের যেহেতু স্কুল ছিল, আর এখন বাচ্চাদের এক্সামটা এক্সামের সময় চলছে, আপনারা সবাই জানেন। যেহেতু নভেম্বর ডিসেম্বর মাস, সব বাচ্চাদের পড়াশোনা ব্যস্ততা এখন অনেক বেশি। তো মোটামুটি আমাদের পিহুর খাওয়া দাওয়া শেষ, এবার আমাদের খাওয়া দাওয়ার পালা। মন্দিরে আমরা সবাই নিরামিষ প্রসাদ গ্রহণ করেছি, নিরামিষ ভাত তরকারি। আমরা এবার সবাই খেতে চলে যাব, যেহেতু প্রসাদ দেওয়ার টাইম হয়ে গেছে, খাবার খাবার দেওয়ার টাইম হয়ে গেছে আমাদের। এরপরে পিহু আমার বাবার হাতে ভাত খাচ্ছে। আমার বাবা যেহেতু পায়ের ব্যথার জন্য নিচে বসতে পারে না, বাবা ভিতরে বসতে পারে নাই, বাবা বাইরে দাঁড়িয়েছিল। তো বাবা পিহুকে মুখে ভাত দিয়ে দিয়েছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। যেহেতু বাবা পায়ে একটু ব্যথা, বাবা নিচে বসতে পারে না, সেজন্য মন্দিরের নিচে বাবা বসতে পারে নাই। বাবা পিহুকে মুখে ভাত দিয়ে দিল। এবার দেখুন পিহু আর পাহি, পাহি আর পিহু দুই বোন, ওরা দুই বোন বসছে। পাহি হচ্ছে বোনকে মুখে ভাত দিবে।
ও চুকচুক করে খাচ্ছিল একটু একটু করে আমাদের পিহু সোনা, বড় বোনের দেওয়া ভাত।
মানুষের অভাব নাই।
এরপরে সবাই বসে, আমার মেসো সবাই, আমাদের আত্মীয় স্বজন যারা ছিল সবাই বসে বসে গল্প করছিল, দাঁড়িয়ে গল্প করছিল, কথা বলছিল। যেহেতু আমাদের মুখে ভাতের রিচুয়াল শেষ, এই যে সবাই কেউ বসে আছে, কেউ গল্প করছে, কেউ দাঁড়িয়ে আছে। আমাদের অরোরা বুড়িও চলে আসছে। এই যে মন্দিরের একটু ভিডিও করে নিলাম, মন্দিরের ঠাকুর। এই মন্দিরটাতে আমরা আমাদের পিহুর মুখে ভাত দিয়েছি। খুব সুন্দর মন্দিরটা, আমাদের ঠাকুরের বিগ্রহ রাধা মাধব কৃষ্ণ ঠাকুর। খুব সুন্দর মন্দিরটা, খুব ভালো লেগেছে দেখে। পিহুও দাঁড়িয়ে, পাহি আমাদের পাহি সোনা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। এরপরে আমাদের পিহু বুড়ি মুখে ভাত খেয়ে ঘুমিয়ে গেছে। ওর জামা টামা সব বদলে দেওয়া হলো, যেহেতু ছোট মানুষ গরম লাগছিল ওর অনেক। আমার ছোট বোন ওকে কোলে নিয়ে বসে আছে। এরপরে দেখেন মন্দিরের চারপাশটা অনেক সুন্দর এবং চারিদিকে সবুজ আর সবুজ, ভীষণ সুন্দর আশেপাশে। এই যে আমার চারিদিকে সবুজগুলো দেখতে ভালো লাগছিল। আর মন্দিরটা অনেক খোলামেলা, অনেক বড়, বিশাল বড় মন্দির, যদিও একটু পাহাড়ের উপরে, কিন্তু অনেক সুন্দর। এরপরে আমাদের একটা রিচুয়াল হচ্ছে যে বাচ্চার মুখে ভাত হয় ওকে স্কুলে নিয়ে যেতে হয়, বই খাতা দেওয়া থাকে ছাতি দিয়ে। তো আমার পিসি ওকে স্কুলে নিয়ে যাচ্ছিল। এটাও আমাদের রিচুয়ালের একটা অংশ, যে বাবুকে স্কুলে নিয়ে যেতে হয় বই খাতা দিয়ে। ও সুন্দর বই খাতাগুলো হাতে ধরে ধরে যাচ্ছে আমার পিসির সাথে। এটা আমার ছোট পিসি। আসলে ধর্মীয় অনেকগুলো নিয়মকানুন থাকে যেগুলো আমাদেরকে পালন করতে হয়। তো এই যে আমাদের পিহু স্কুলে চলে আসলো। এবার পিহুর মা পিহুকে নিতে আসবে। পিহু স্কুলে পড়াশোনাও করবে, এই যে একটু লেখা পড়া করবে ওই স্কুলে। কত নিয়ম কানুন না, কত কিছু করতে হয়।
ওকে কি সুন্দর স্কুলে নিয়ে আসা হলো। এখন আমার পিসি আবার একটু লিখিয়েও দিচ্ছে ওকে। এটাই আমাদের ধর্মীয় নিয়ম, এক এক জায়গায় এক এক রকমের নিয়ম কানুন থাকে। তো আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Prachi Prithun World-এর সাথে থাকবেন, Prachi Prithun-এর ভিডিওগুলো দেখবেন। আমাদের পিহু সোনার জন্য সবাই আশীর্বাদ করবেন।